আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন ফ্যান আস্তে চালালে আর জোরে চালালে বিদ্যুৎ বিলের পরিমাণ এক থাকে না? অনেকেই ভুল ধারণা নিয়ে ফ্যান চালান প্রতিদিন, যার ফলে বিদ্যুৎ বিল অপ্রয়োজনে অনেক বেড়ে যায়। আজকের ভিডিওতে আমরা জানব ফ্যানের স্পিড অনুযায়ী কিভাবে বিদ্যুৎ খরচ বাড়ে বা কমে এবং কিভাবে আপনি মাসে শত টাকা পর্যন্ত বিল বাঁচাতে পারেন ইনশাআল্লাহ। বেশিরভাগ মানুষ মনে করেন ফ্যান একবার অন করলেই বিদ্যুৎ খরচ একই থাকবে, স্পিড যাই হোক না কেন। কিন্তু এটা ভুল। ফ্যানের স্পিড বাড়ালে বিদ্যুৎ খরচও বাড়ে। আজকে আমরা জেনে নেব এর পেছনের কারণ এবং আপনি কিভাবে সাশ্রয়ী হতে পারেন। ফ্যানের স্পিড নিয়ন্ত্রণ হয় রেগুলেটরের মাধ্যমে। পুরাতন রেজিস্ট্যান্স টাইপ রেগুলেটর বিদ্যুৎ বেশি নষ্ট করে, কিন্তু নতুন ডিজিটাল রেগুলেটর ফ্যানের পাওয়ার নিয়ন্ত্রণ করে আরও কার্যকরভাবে, ফলে বিদ্যুৎ খরচ কম হয়। ফ্যান 1 নম্বর স্পিডে চললে খরচ হয় মাত্র 20 থেকে 25 ওয়াট, আর 5 নম্বর বা ফুল স্পিডে চললে সেটা হয় প্রায় 80 ওয়াট। আপনি যদি দিনে 10-12 ঘন্টা ফ্যান চালান, তাহলে স্পিড অনুযায়ী মাসিক বিলের পার্থক্য অনেক হতে পারে। ধরুন আপনি প্রতিদিন দুটা ফ্যান 12 ঘন্টা ফুল স্পিডে চালান, তাহলে মাসে 50 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ খরচ হতে পারে। আর যদি মাঝারি স্পিডে চালান, সেটা হতে পারে মাত্র 25 ইউনিট, অর্থাৎ বিল কমে অর্ধেক। প্রিয় ভাই ও বোনেরা, বিদ্যুৎ সাশ্রয় করা শুধু টাকাই নয়, এটা একটি দায়িত্ব। সঠিকভাবে ফ্যান চালালে আপনি বিলও কমাতে পারবেন এবং পরিবেশ রক্ষায় ভূমিকা রাখতে পারবেন। আসুন আমরা সবাই স্মার্ট ইউজার হই এবং এই জ্ঞান অন্যদেরও জানাই। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক ও হিকমত দান করুন। আমিন। এই রকম দরকারি ও সচেতনতামূলক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর পাশের বেল আইকনে ক্লিক করুন যেন নতুন ভিডিও মিস না হয়। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।